আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। আপনারা হয়তো অনেকে জানেন আর হয়তো অনেকে জানেন না যে আমি পটিয়া আদালতে অ্যাডভোকেটের সাথে আমি নিয়োজিত আছি। পটিয়া আদালতে হয়তো আমার অনেকে দেখা হয়, যাদের সাথে আমার দেখা হয়, আমি তাদেরকে সবাই প্রায় বলা হয়েছে, বাট যারা এখনও আমার এখানে অনলাইনে যারা আছে হয়তো অনেকে জানে না। আমি সেই ব্যাপারে কিছু কথা বলতে চাই আপনাদেরকে। বিএস সংশোধনী মামলা যেটা পুরো বাংলাদেশ থেকে এখন এটা তুলে ফেলতেছে, এটা বিএস সংশোধনী মামলা আর হবে না। বিএস সংশোধনী মামলার লাস্ট ডেট দিছে এই 23/8-এ। এখন আবার দরখাস্ত দিছিল চিটাগং বার কাউন্সিল থেকে, দরখাস্ত পাঠাইছিল এই আইন উপদেষ্টার কাছে। তো এখন এটা 9/9 করছে। 9/9-এর পর আপনারা যারা বিএস সংশোধনী মামলা করতে চান, এরা মামলা আর করতে পারবে না 9/9-এর পরে। হয়তো বাড়াতে পারে, কিন্তু এখনও পর্যন্ত ঘোষণা আসে নাই, বাট লাস্ট ডেট 9/9 এটা বলা হয়ে গেছে। তো যাদের নামে Rs আছে, বাট জায়গা আপনার, বাট আপনার নামে বিএস হয় নাই, বিএস আরেকজনের নামে হয়ে গেছে, আপনারা তারা বিএস এর মামলা করতে হবে। বিএস যাদের নাম নাই তাদের বিএস মামলা করতে হবে। তো বিএস মামলা আর লাস্ট ডেট আছে 9/9। আপনারা এখন আর বেশি সময় নেই, আর 10-15 দিন মতো আছে। আপনারা যত তাড়াতাড়ি পারেন বিএস এর মামলা একটা করে দিবেন। আপনাদের যদি কোনো পরিচিত অ্যাডভোকেট না থাকে, আর যদি আমার প্রয়োজন পড়ে, সমস্যা নেই, ইনশাল্লাহ আমি যতদিন আদালতে আছি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব, ইনশাল্লাহ করব। আর পরিচয় থাকলে আপনারা নিজ নিজ অ্যাডভোকেটের সাথে কথা বলে বিএস মামলাটা, যাদের নামে বিএস আসে নাই, তারা বিএস করে নেবেন। ইনশাল্লাহ আমি যতদিন আদালতে কর্মরত আছি আপনাদের সাহায্য করার চেষ্টা করব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে। আশা করি সবাই যারা জানেন না তারা সবাই উপকৃত হবেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।